নবীর দুশ্মন এক পাকা ওহাবি লামাজহাবি, আল্লাহর হাবিবকে নিয়ে কটূক্তি করে। তারাবির নামাজ 20 রাকাত, তাক বানাইছে 8 রাকাত, তাহাজ্জুদের নামাজ নিয়ে আসে তারাবিত লাগাইছে। কথা করছে না কেন? মেয়েরা হাত বাঁধবে নাভির উপর, বুকের উপর সতর রক্ষার জন্য। মেয়েদের শরীর, কথা বুঝতেন নেই, সতর রক্ষার জন্য, যাতে তারা তাদের সতর না খুলে না যায়। নামাজও ফরজ, সতর থাকাও ফরজ। এক ফরজ আদায় করতে আরেক ফরজ ধ্বংস না হয়, এই জন্য মেয়েরা হাত বাঁধবে বুকের উপর, আর ছেলেরা হাত বাঁধবে নাভির নিচে। দুটা সহি হাদিস। আর এরা সবাই বুকত বাঁধে, মানে একে সবারই সতর আছে, মহিলা মানুষ তো সব ঢাকে, এমনি করে ঢাকে। পাগল ছাগল কোথাকার, যা ইচ্ছা তাই ফতোয়া দেয়। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এক মুন্সি করছে যে, কি বলবো, কষ্ট হচ্ছে আপনাদের না? এক মুন্সি করছে যে নবী পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় 8 রাকাত তারাবি হতো। এই আপনাদের মেশিন গান, ইমান ধ্বংসের মেশিন গান, খুব প্রিয় আপনাদের, গিনিস বুকে বলে স্থান পেয়েছে। আমি তো দুনিয়ার সব জায়গায় তোদের নাম পাবে, কারণ তোরাই তো পৃথিবীর শয়তানদের লিডার হবি, দাজ্জালের সৈনিক হবি, কিন্তু আল্লাহর কাছে তোদের নাম উঠবে না। তোদের এত স্পর্ধা রে, নবীর উপর মিথ্যা অপবাদ দিস। কষ্ট হচ্ছে না? ছবি, ভিডিও, টিভি সব পাইকারি। কয় 8 রাকাত বলে নবী পড়ছে, আর সাহাবীরা বলছে 20 রাকাত। কে রে জালিম, তুই হাদিস পড়িস না, বলবি আমি জালিম, হাদিস পড়া পারি না?
ডাইরেক্ট মুসান্নাফ ইবনে আবি শাইবা, যিনি ইমাম বুখারীর দাদা পীর, সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারীর দাদা পীর শায়েখ ইবনে আবি শাইবা, তিনি মুসান্নাফের ভিতরে লিখছেন 27 খণ্ডে একটা হাদিসের কেতাব, কয়েক লক্ষ হাদিস।
তিনি লিখেছেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী নামাজ আদায় করতেন, ফিল লাইল, নামাজ, যে রাতের যে নামাজটা, সালাতুল লাইল যেটা, কিয়ামুল লাইল যেটা, সেটা হুজুর বলেছেন, সেটা হুজুর পড়েছেন 20 রাকাতান সিওয়াল
বেতের। ডাইরেক্ট হাদিসের ইবারত, আমার নবী 20 রাকাত তারাবি পড়েছেন, 3 রাকাত বেতের। সুবহানাল্লাহ বলুন।
জালিমেরা কয় কি, নবী বলে 8 রাকাত পড়ছে আর সাহাবীরা 20 রাকাত পড়ছে। এরা কি বোঝাতে চায়, সাহাবীরা নবীকে মানেনি। নবীর সময় যা মহিলা জামাত হয়েছে, সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু মহিলা জামাত নিষিদ্ধ করেছে।
আমরা নবীক মানবো না, সাহাবীক
মানবো। ওরে জালেম, তুই কি সাহাবীর চেয়েও বেশি নবীক মানিস? জালিমের গোষ্ঠী, আমার নবীকে তোরা সাহাবীর চেয়েও বেশি মানিস? 17 থেকে 21টি আয়াত নাজিল হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে।
আমার আল্লাহর নবী তাকে ফতোয়া দিয়েছেন। হযরত ওমর, ওয়া হুয়া লিসানুল্লাহ, আল হাক্কু ইয়ানতিকু আলা লিসানে উমার। আমার আল্লাহ উমরের ভাষায় কথা বলে। সুবহানাল্লাহ বলুন।
আমার পরে যদি নবী হতো তিনি হতেন ওমর। তোরা হাদিস আলা দাবি করিস আর ওমরের ভুল ধরিস। আবার এক 1.5 নম্বর মুন্সি কইছে, কই ওমর বেদাতি ছিল। কেরে তুই তো বেদাতের ভাষায় বুঝিস না রে জালিম মুন্সি। বেদাত কাকে বলে? খয়রুল কুরুন, সাহাবীর যুগ, তাবেঈর যুগ, আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সহ তিনটা সময়। দেখ সাহাবী আমার নিজেই সাহাবী, সাহাবীর যুগে যা থাকে সেটা বেদাত হয় না, নিজেই সাহাবী, সাহাবী বেদাতি। এ কি জালেম মুন্সি, কি জালেম এটা? এ জালেমের কোনো মেকদার আছে? ওমরের নাকি বলে বেদাতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতের তারাবির নামাজ বলে 20 রাকাত করেছে, চালু করে। ওমর চালু করেছে শুধুমাত্র তোমরা জামাত করে যে মাল কামাচ্ছ, এই জামাতটা চালু করেছে ওমর। এই জামাত যদি চালু না করতো আমাদের ক্ষতি হতো না, তোদেরই মাল কামায় বন্ধ হতো। প্রতি বছর লাখ লাখ কোটি কোটি টাকা এখান থেকে মাল কামাচ্ছ, এটা ওমরের কারণে। সেই ওমরের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। 4 নম্বর বলছি,
ওমর রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র 20 টাকা তারাবি জামাত চালু করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট জামাতে পড়েননি, কারণ জামাতে যদি হুজুর পড়তেন এই পাঁচ ওয়াক্তের মতো ওটাও ফরজ হয়ে যেত।
এই জন্য হুজুর বলেন আমি এটা করছি না, ওমরের উপর ছেড়ে দেওয়া হলো। ওমরের পরে এসে চালু করলেন। মহিলা জামাত হুজুর করেছেন, হুজুর সকলের রুহানি পিতা ছিলেন, সে সময় কেউ কোনো উৎপাত করতো না। হুজুর বলছেন, তবুও ওমর বললেন,
আমার নবী বলেছেন, দাইলামির দ্বিতীয় খণ্ড 389 পৃষ্ঠা, ডাইরেক্ট হাদিস, শেখ ইবনু খুজাইমা সহিহ হাদিসের কিতাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলা সাহাবীরা, আমার পিছে মসজিদে এসে, আমার মসজিদে নববীতে বা কাবা ঘরে, যেখানে 1 লাখ এক রাকাতের বিনিময়ে 1 লক্ষ রাকাত, এখানে আমি আখেরি নবীর পিছে, নবীদের নবীর পিছে এসে আপনারা নামাজ পড়ার চাইতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, সূরা আহজাবের 33 নম্বর আয়াত, 33 নম্বর সূরা, 22 নম্বর পারার ফার্স্ট পেজ, আমার আল্লাহ বলেছেন মহিলা ঘরে অবস্থান করো। এই আয়াতের ভিত্তি অনুসারে তোমরা যদি ঘরে একা একা নামাজ পড়ো 25 গুণ সওয়াব বেশি পাবে।
ওমর বেদাতি ছিল? ওমর বললেন আমার নবীর ওই হাদিস আমি ফলো করতে চাই, মহিলার তোমরা মসজিদে আসতে পারবা না, ঘরে নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন।